না না, বারবার আপনি বলছেন না যে কেন আসছেন, আমি কে বুঝে গেলে আর কেন আসছেন, বোঝা তো হয়েইছে, সে তো সবসময় চলেই, কিন্তু মাঝে মাঝে বোঝার পরেও না, মানে হয়তো হ্যাঁ এটা তো বুঝতেই পারি যে স্বীকার করছি না, ঠিক সেই সময় দুঃখটা আবার এসে যায়, আবার নিজেকে নিজে আবার যখন মনে মানে মনে করিয়ে দিই আবার চলতে থাকে। তো সেটা তো কন্টিনিউ একটা প্রসেস চলছেই, এবং সেখানে অনেক মানে আগে যে মানে অতীতে অতীতে যখন কিছুই ছিল না, মানে বুঝতাম না, অনেক সমস্যা হতো, সেখান থেকে এখন অনেকটাই রিকভার করতে পেরেছি। এবার যেটা বলার সেটা হচ্ছে যে আপনি বলেন না যে কেন আসছেন কেন আসছেন, অ্যাকচুয়ালি ওটা আমরা আমরা মানে হ্যাঁ আমি আছি, বিরাট আমি, সব কিছুই মানলাম, কিন্তু তবুও কোথাও যেন একটা মনে হয় যে এই যে আবার পুনরায় মানে সেই বলে রিভাইজ দাও, পড়া রিভাইজ দাও, যত রিভাইজ হবে তত আর কি আহ গেঁথে যায়। তো সেই কারণেই আর কি আসা, ওই রিভাইজের জন্য।
না, শুনুন কি ভুল হচ্ছে বলুন তো। আসা যাওয়া, আপনি এখানে এসেছেন, কৃষ্ণনগর থেকে এসেছেন, ঠিক?
হ্যাঁ,
কৃষ্ণনগরে ভালো করে, হুম, কৃষ্ণনগরে যেই আমিটা অনুভব করেছেন আর এখন যেই আমিটা অনুভব করছেন, কি পার্থক্য হয়ে গেছে?
আমি কৃষ্ণনগরেও এই আমি অনুভব করি।
ঠিক?
হ্যাঁ
তাহলে চলাচল শুধু আপনার প্লে,
হ্যাঁ হ্যাঁ,
খেলা, এই হ্যাঁটা স্বচ্ছ হ্যাঁ, আমার সাথে হ্যাঁ বলার হ্যাঁ নয়, স্বচ্ছ হ্যাঁ না, এইভাবে আসুন।
না না, এটা স্বচ্ছই। হুম।
আপনি কি বলছেন এবার শুনুন একটু ভালো করে। রিভাইজ করতে এর অর্থ হলো যেই আমিটা আমি কৃষ্ণনগরে ছিলাম না, সেই আমিটা এখানে আমি হতে এসেছি। It's a denial mode, it's a vicious circle. আপনি এই দুশ্চক্রে ঘুরতেই থাকবেন। আপনি বলবেন যতবার আমি মহারাজের কাছে যাই আমি আমি আমার আমিকে ফিরে পাই, কিন্তু truth আপনার অনুভব বলছে সেম আমি ছিল, সেম আমি এসেছে, সেম আমি ফিরে যাবে, সেম আমি আবার আসবে। আপনি পাঁচ লক্ষ বার আসুন, আত্মা হয়ে আসবেন। আত্মার সাথে আত্মার বিলাস হয়, অনাত্মায় আত্মার কল্পনা হয় না। যেমন আপনি কৃষ্ণনগরেও একটা স্ত্রী, এখানেও একটা স্ত্রী, ট্রেনে উঠবেন একটা স্ত্রী, ফিরে যাবেন একটা স্ত্রী। যেমন আপনার স্ত্রীত্ব, আমি এখন স্ত্রীত্ব নিয়ে কথা বলছি, অনুভবটাই যাবেন না, এটা আলাদা ডিল ছিল। এতে কোনো হেরফের হয় না। আপনি কখনো বলবেন না যে মেয়ে হয়ে গেলাম ছেলে হয়ে ফিরলাম।
মেয়ে হয়ে গেলেন, মেয়ে হয়েই ফিরলেন, তাই না? যেমন এতে কোনো হ্রাস বৃদ্ধি নেই। Do you need a revise? একটা রিভাইজ করার কোনো প্রয়োজন আছে? আমি মেয়ে, আমি মেয়ে যেমন নেই। এই যে আপনি বলছেন ধীরে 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 ধীরে, ঠিক আছে, আমি মানছি এটা এক অ্যাপারেন্ট আউটলুক, সেম অ্যাপারেন্ট একটা আউটলুক, যে আমি যেই আমিটা বারবার অফেসকেট হয়ে যায়, যেই উপরে যে আমার আবরণটা এসে যায় সেই আবরণটা সরে, কিন্তু আমি আবরণ নই, আমি আবরণ নিয়ে যাইনি। truth তো এটাই, আমি তো আমি হয়ে গিয়েছি, আমি হয়েই ফিরেছি, আমি হয়েই বসে আছেন, আমি হয়ে শুনেছেন, তাই না? তো আপনি আসতেই পারেন, ঠিক আছে। জলে নদী যখন সমুদ্রে প্রবেশ করে তাহলে কি বলবে নদী? নদী হয়ে ভাবুন, জলে জল, জলে জল, তাই না? মাটি যদি নদীতে পড়ে সে বলবে কি আমি শেষ হয়ে গেলাম, আমি মরে গেলাম। আপনি যদি অনাত্মা ভেবে নিজেকে আসেন, you will feel সব ডিস্ট্রয় হয়ে গেল। এটাই সবাই এসে আমাদের বলেছে, এখানে আসলে আর কিছু থাকবে না। আমি কিছু নিতে বসিনি, বুঝতে পারছেন? যদি আপনি কিছু হয়ে আসেন, পরিষ্কার কথা, যদি it is truth হয়, আপনার জন্য truth হয়, আপনার truth, তাহলে আপনি ডেথ লাইক ফিল করবেন, কারণ আপনি এখানে আপনার থেকে আলাদা কিছু বাঁচাতে পারবেন না। You will try to escape. কি হবে পরিণাম বলবো? যারা এই কিছু হতে আসবে না তারা এখানে কিছু পাবে না। You will they will feel টাকা নষ্ট হলো, সময় নষ্ট হলো, কি সব আলতু ফালতু কথা বলে। কমেন্ট বক্স দেখুন, অনেক লোক আসা বন্ধ করে দিয়েছে, কারণ আমি নড়ছি না তো না, আমি আপনাকে আপনি ছাড়া কিছু দেব না। গেলাম মেয়ে হয়ে, আমাকে কিছু ইম্প্রোভাইজ করতে পারলো না, হাজার চেষ্টা করলাম আমি ছেলে হতে পারলাম না, কি করে না। আর আপনি যদি নদী হয়ে আসেন, শুনুন, ধ্যানীর ধ্যান হয়, মাত্র ধ্যানীর ধ্যান হয়। ধ্যানী সে কাকে ধ্যানী বলে? যে ধ্যানের প্রেমিক, আত্মার প্রেমিক, আত্মাই হয়। বুঝতে পারছেন? যখনই আপনি বলেন আমি এখানে আসলে স্লোলি স্লোলি ইমপ্রুভ করছি, তার মানে আপনি প্যাসিভলি ভ্যালিড করেন যে আপনি ডিগ্রেডেড ছিলেন।
Is there any degradation? আজ থেকে পাঁচ বছর আগে যেই আমিটা আপনি ছিলেন, আজ কি নয় সেই সেম আমি? The seeming story of you, গত তিরিশ বছর, পঞ্চাশ বছর, দশ বছর, কুড়ি বছর, এটা কন্টিনিউ চেঞ্জ হয়নি? হ্যাঁ কি না বলুন পরিষ্কার করে, চেঞ্জ হয়েছে। তাহলে do you want to make me another story যেটা চেঞ্জ হয়ে যাবে? তাহলে যদি আপনার স্টোরির পার্ট আপনি আমাকে বানান, অদ্বৈত জ্ঞানপীঠে আসা বানান, এই শিবিরগুলোকে বানান, it's another story. যে পার্কে বসে গল্প করতো, জানেন তো মহারাজ, এখন এইরমই বলে সবাই, এখন আর গল্প করতে রুচি লাগে না, এখন গল্প শুনতে রুচি লাগে। অ্যানাদার স্টোরি। দেন জানুন, still it will also change, এটাও চেঞ্জ হবে। এখন জানেন তো মহারাজ, আর আপনার কাছে আসার পর সংসারের জিনিসগুলো আলুনি লাগে, দুদিন বাদে আশ্রম আলুনি লাগবে। আপনি তো এই মুখেই বলবেন আপনার কথা শুনি আর শান্ত হয়ে যাই, দুদিন বাদে আপনি বলবেন হেজে গেছে, একই কথা। ফর the mind সব কিছু পুরনো হয়, বাট what you আর, ওখানে নতুন পুরনো এই প্রশ্ন কি ওঠে? আপনি কি ফিল করেন আপনি নতুন বা পুরনো? না, ওইটা হয়ে আসুন। এবার প্রশ্ন আসবে, যদি হয়েই থাকবো তাহলে আসবো কেন? ঠিক এই প্রশ্ন আসে না? যদি জ্ঞানী হব তাহলে আসবো কেন? ঠিক জ্ঞানী সে জ্ঞানী মিলে তো রস কি লুটম লুট, জ্ঞানী সে অজ্ঞানী মিলে তো হোবত মাথা ফুট।
আমি সেটা বোঝাতে চাইনি, মানে ওটা রিভাইজ শব্দটা বলেছি কিন্তু সেটা কিন্তু নয়, মানে এটাই বোঝাতে চেয়েছি যে আসবো না কেন, মানে আসতে ইচ্ছে হয়।
না শুনুন, হোয়ার যেখানে লাভ এক্সিস্ট না, সেখানে আপনি আমার না বলা শব্দ পড়ে নেবেন। আমি কি আসতে না করছি আর কি আসতে বলছি, you can understand. যার সাথে আপনি ঘর করেন সে সকালে কি খায় আপনি জানেন, সে কিসে রেগে যায় আপনি জানেন, সে কোন জুতোটা কখন পরে আপনি জানেন। ঠিক তেমনই আপনি আত্মা হয়ে আসলে আপনি জানেন আমি কাকে আসতে না করেছি, বুঝতে পারছেন তো? The question doesn't exist, আমি কাকে আসতে না করেছি। Don't make me story, I am not story, I am you. Hmm বোঝা যাচ্ছে? যার কেহ নাহি আছো তুমি তার, যার অন্য কেহ নাই আছো তুমি তার। সর্বধর্মান যে পরিত্যাজ্য তার এক আছে, মা মেকম কৃষ্ণ, কৃষ্ণ দাঁড়িয়ে আছে, বোঝা যাচ্ছে? তো আমি বলবো আমার কাছে জ্ঞানপীঠে যে কিছু নিজেকে মেনে নিয়ে হতে যাবে, তার হওয়া মানা হবে, মানা হওয়া হবে, এই প্লে চলতে থাকবে। যতক্ষণ আসি ভালো লাগে, যতক্ষণ শুনি ভালো লাগে, ঠিক আছে? তো এটা আমি আপনাকে কি দিচ্ছি বুঝতে পারছেন? রাস্কি লুটাম লুট। আপনারা আমার সাথে বসে সারা জীবন কাটিয়ে দিতে পারেন, জানেন? একজন সহজ, যে সহজ বেঁচে আছে না, সে একটা পাথরের সাথে সারা জীবন কাটিয়ে দিতে পারে, কিছু মনে হবে না তার, জীবন্ত অনুভব হবে। হুম, আর পুরো ভিড়ের সাথে জীবন কাটিয়ে দিতে পারে, কিছু অনুভব হবে না তার, আনন্দই আনন্দ, আনন্দ কেবল। তো আপনি আমার কাছে এসে সব সময় বুঝতে পারেন যদি আমি হয়ে বসেন। আর যখনই আপনি কিছু হয়ে বসবেন, কিছু মানে একদম লিটারালি কিছু, কেন টলারেট মি, বেশিক্ষণ না। যেই সূর্য সেই কিরণ। সূর্য হওয়া আপনার নিয়তি, তাহলে সূর্য আর সূর্যের কিরণের রসকি লুটাম লুট, ও তো প্রত। আপনি অনুভব করবেন যেই আনন্দে ছিলাম সেই আনন্দেরই হিল্লোল কল্লোল চলছে এখানে। আর এই যে কত অনন্ত বলা হয়েছে না, কত গভীর, আমি আপনাদেরকে আরো গভীরে, আরো গভীরে, আপনাদের আরো গভীরে নিয়ে যেতে পারি। Where you are causeless, effectless, যেখানে কজ আর এফেক্ট এই শব্দ এক্সিস্ট করে না, আর এক্সিস্ট করে না এই শব্দ এক্সিস্ট করবে না। যেখানে কিছু আছে তো নেই, যেখানে কিছু নেই তাও নেই। जब कहीं पे कुछ नहीं भी नहीं था वही था वही था, कुछ नहीं था और कुछ भी नहीं था। सफर में ले जा सकते हैं आपको যদি আপনি আমি হয়ে আসেন। আর না হলে আপনাকে এইখানে এই গলি থেকে ওই গলি, ওই গলি থেকে এই গলি। তাই পাঁচ বছর পরও একই প্রশ্ন করবেন, মহারাজ ডিপ্রেশন কেন হয়, মহারাজ কেন ভুলে যাই, বুঝা যাচ্ছে? ঠিক আছে, আচ্ছা তো অবধি।